আমার বেজালি হল পাগল হয়েছেন হালিম খাইতা। আস্তা ফ্রিজ খুলাইতে খুলাইতে না পাইলাম মশা খাসির মাংস, না পাইলাম গরুর মাংস, এসা ব্রয়লার মুরগ দিয়া বানাইলাম। আসসালামু আলাইকুম, welcome to my channel Taslima's lifestyle. আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ বেজালি হল পাগল হয়েছেন হালিম খাইতা। ফ্রিজ তুকাইতে তুকাইতে না একটা মশা গরুর মাংস পাইলাম না, খাসির মাংস পাইলাম না। এখন ব্রয়লারের মুরগ দেওয়া করিলাম, কইলাম বানাইয়া তারপরে করি, তারা আর সব ধৈর্য খোলা না, তারা খাইতো। তারপরে আর কিতা করমু, যেমন কথা তেমন কাজ, লগে লগে বানান শুরু করলাম। পেঁয়াজ আগে একটু বেরেস্তা করে লাল করে একটু পেঁয়াজ তুলে রাখছি, এরপরে মাংস দিলাইলাম, দিয়া কষাইয়া মশলা দিছি, প্যাকেটও আছে মশলা যাওয়া থাকছে। আর আমার বানাই একটা গরম মশলা আছে লগে একটা দিছে। মাংসটা একটু কষাই যাও, আর গরম পানি দিবি যাইয়া থইতাম মিক্স কিতা ডাইলের মিক্সগুলা, আর মিক্স গরম দিয়ে আরও কষাই নিব। কষানির পরে কয়েক সময় জাল দিব, দিয়ে আরও কষাইমু। এরপরে পরিমাণ মতো একটু পানি দিলাইব, দিয়া আরও কত সময় জাল দিয়া আর রেডি হয়ে গেছে আমার হালিম। এবলা শান্তি সব বেজালি এখন।